মেয়েরা কোন ঈশারা দিয়ে কি বোঝায় জেনে নিন। আপনার আশেপাশের অনেক মেয়েই আপনাকে পছন্দ করে এবং তারা আপনাকে নানাভাবে ইশারার মাধ্যমে সেটা বোঝানোর চেষ্টা করে, কিন্তু আপনি তো হিন্দি বোঝেন, ইংলিশ বোঝেন, কিন্তু মেয়েদের ইশারা বোঝেন না। ফলে একদিকে মেয়ে আপনাকে সিগন্যাল দিতে দিতে শহীদ হয়ে যায়, আর অপরদিকে আপনি বাথরুমে বসে বসে আপনার হাতের দিকে তাকিয়ে আফসোস করেন আর বলেন, এই হাতে কি অন্য কিছু ধরার সৌভাগ্য হবে না? মানে অন্য কারো হাত ধরার সৌভাগ্য হবে না? তো মাম্মা, ভাগ্যের দোষ দিয়ে লাভ নাই, যতদিন মেয়েদের ইশারাগুলোর মানে না বুঝবেন ততদিন হবে এমনটাই। তাই চলুন আজকে জেনে নিন মেয়েরা কোন ইশারা দিয়ে কি বোঝায়, যেন আজ থেকে আর একটা সুযোগও হাত ফসকে মিস না হয়ে যায়। তো ইশারা নাম্বার ওয়ান, আপনাকে দেখলেই ওড়না ঠিক করা। যদি কোনো মেয়ে আপনাকে দেখলেই তার সম্পদ লুকিয়ে রাখার চেষ্টা করে আর এটা দেখে নিজেকে আপনার ডাকাত দলের সর্দার মনে হয়, অথবা আপনি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বারবার দেখেন আর ভাবেন আপনাকে কোন অ্যাঙ্গেলে দেখতে লুচ্চা লুচ্চা লাগে যে সে আপনাকে দেখলেই ওড়না ঠিক করে, তাহলে কুল ম্যান, এমনটা ভাবার কোনো কারণ নাই। কিছু মেয়ে আছে যারা যে কোনো ছেলে দেখলেই ওড়না ঠিক করতে ব্যস্ত হয়ে যায়, সেটা আপনিই হন বা যেই হোক। তাই এটাকে আপনি ইশারা ভেবে নিলে সেটা ভুল হবে, এটা আসলে কোনো কিছুর ইশারা নয়। আরো বিস্তারিত জানতে চাইলে এই টপিকের উপর মজার একটা ভিডিও বানাবো, সেটা দেখে নিন। ইশারা নাম্বার টু, আপনাকে দেখলেই মুচকি হাসা। যদি কোনো মেয়ে আপনাকে দেখলেই মুচকি হাসে, তাহলে এটা ভেবে নেবেন না যে আপনার প্যান্টের মেইন গেট মনে হয় খোলা আছে তাই সে সেটা দেখে হাসতেছে। না রে ভাই, মেয়েরা মুচকি হাসির মাধ্যমে তাদের মনের অনেক কথা প্রকাশ করে যা তারা মুখে বলতে পারে না। তার মাঝে উল্লেখযোগ্য হলো কাউকে তাদের ভালো লাগা। যদি কোনো মেয়ে আপনাকে দেখলেই বা আপনার সামনে পড়ে গেলেই মুচকি একটা হাসি দেয় এবং সে এটা শুধু একবার নয় বারবার করে, তাহলে আপনি কনফার্ম থাকেন সে আপনাকে অবশ্যই অবশ্যই পছন্দ করে, এতে কোনো সন্দেহ নাই। তবে সে আপনার সাথে রিলেশন করবে কিনা বা আপনি প্রপোজ করলে রাজি হবে কিনা সেটা অন্য প্রসঙ্গ, কিন্তু সে যে আপনাকে পছন্দ করে এটা শিওর। ইশারা নাম্বার থ্রি, পিছন ফিরে তাকানো। কোনো সুন্দরী মেয়ে আপনার পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় সামন থেকে তাকে দেখে আপনার যদি আত্মা না ভরে, তখন আপনি আপনার অতৃপ্ত আত্মাটাকে তৃপ্ত করার জন্য যেমন আপনি পিছন ফিরে তাকে দেখে কলিজা ঠান্ডা করেন, মেয়েরা এমনটা মোটেও করে না। মেয়েরা কেবলমাত্র তখনই একটা ছেলেকে পিছন ফিরে ফিরে দেখে যখন তাকে তার মন থেকে ভালো লাগে। আর এটা যদি একটা মেয়ে নিয়মিত করে, অর্থাৎ আপনি যদি লক্ষ্য করেন যে কোনো মেয়ে আপনার পাশ দিয়ে যাওয়ার সময় বা আপনার কাছে থেকে যাওয়ার সময় প্রায় সময়ই পিছন ফিরে ফিরে আপনাকে দেখে, তাহলে আপনি কনফার্ম হয়ে যান মেয়েটি আপনাকে প্রচন্ড ভালোবাসে বা পছন্দ করে। ইশারা নম্বর ফোর, দেখলেই শরম পাওয়া বা লজ্জা পাওয়া। কিছু মেয়ে আছে যারা স্বভাবগতভাবে অনেক লাজুক টাইপের হয়ে থাকে, তারা যে কোনো ছেলের সামনেই লজ্জা পায়। তাই খোঁজ নেন, হতে পারে যে মেয়ে আপনাকে দেখলেই লজ্জা পায় সেও হয়তো স্বভাবগতভাবেই এমন লাজুক টাইপের। আর যদি দেখেন সে মেয়ে নর্মালি লাজুক টাইপের না, অন্য সবার সাথে খুব ইজিতেই মেশে, বাট আপনার সামনে আসলেই সে শরম পায়, তাহলে মাম্মা সত্যি করে বলেন, অনাকাঙ্ক্ষিতভাবে আপনি তার গোপন কিছু দেখে ফেলেননি তো?
বা আপনার গোপন কিছু সে দেখে ফেলেনি তো? তা না হলে সে আপনাকে দেখলে লজ্জা পাবে কেন? আর যদি বলেন না, এমন কোনো অঘটন ঘটেনি, তাহলে কনফার্ম থাকেন সে আপনাকে পছন্দ করে এবং সেই সাথে আপনাকে মন থেকে অনেক সম্মানও করে, আর তাই সে আপনার সামনে লজ্জা পায়। ইশারা নাম্বার ফাইভ, আর চোখে দেখা বা লুকিয়ে লুকিয়ে দেখা। আপনি যখন সেই মেয়েটির আশেপাশে থাকেন তখন সেই মেয়েটি আপনাকে একটু পর পর আর চোখে দেখে বা লুকিয়ে লুকিয়ে আপনাকে দেখে, কিন্তু আপনি হয়তো সেটা ভালোভাবে খেয়াল করেন না, বা আপনি খেয়াল করলেই সেই মেয়েটি নজর সরিয়ে নেয় এবং এমন ভাব করে যেন সে আপনার দিকে তাকায়নি, সে অন্য কিছুর দিকে তাকাচ্ছে। তো যদি এমনটা হয়ে থাকে তাহলে আপনাকে বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে এবং দেখতে হবে কোথাকার পানি কোন দিকে গড়ায়। এখানে অনেক বড় একটা সম্ভাবনা আছে যে মেয়েটি আপনাকে পছন্দ করে। আর যদি তাই হয় তাহলে উপরে দুই, তিন এবং চার নাম্বার ইশারাগুলোর মাঝে যে কোনো দুই একটা ইশারা তার মাঝে অবশ্যই দেখতে পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। মেয়েদের আরো অনেক ইশারা আছে কিন্তু সেগুলো আমার মনে পড়ছে না। আপনি যদি এমন আরো কোনো ইশারা জানেন যেগুলো মেয়েরা দিয়ে থাকে কিন্তু সেগুলোর অর্থ আপনি জানেন না, তাহলে প্লিজ সেটা কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যারা গত ভিডিওতে প্রেমপত্রের উপর ভিডিও চেয়ে কমেন্ট করেছেন তাদেরকে বলতে চাই, এত কম সংখ্যক লোক প্রেমপত্র চেয়ে কমেন্ট করেছে যা অনেকটা দশ পনেরো জনের মাঝে একজনের মতো, যেটা দেখে আমার হৃদয়টা ভেঙে গেছে। তাই এখনো প্রেমপত্রের উপর ভিডিও বানানোর ব্যাপারটা নিয়ে ভাবছি না। তো ভালো থাকবেন সবাই, বাই বাই।